আপনি কি কখনো এসেছেন বগুড়া এরুলিয়া এলাকায়? বিমানবন্দরের পাশেই আছে একটা চমৎকার জায়গা, যার নাম বগুড়া ফুড গার্ডেন। তো চলো ঘুরে দেখি কেমন এই ফুড গার্ডেন। বগুড়া শহর থেকে আসতে মাত্র দশ মিনিটের পথ। এরুলিয়া বিমানবন্দরের একদম সামনেই গড়ে উঠেছে এই ফুড গার্ডেন। খোলামেলা পরিবেশ, সুন্দর সাজানো গাছপালা আর চমৎকার বসার জায়গা। এখানে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য পারফেক্ট একটি জায়গা। আমার ফ্রেন্ড এখানে বসতে তার হাতে একটু মেনু কার্ড ধরে দেওয়া হলো। তো দেখুন মেনু কার্ডটি। খাবারের মান হিসেবে দামটা খুবই কম। বগুড়া ঘুরতে এলে বগুড়া ফুড গার্ডেন একবার অবশ্যই ঘুরে দেখবেন। এরুলিয়া বিমানবন্দরের সামনে এমন একটা সুন্দর জায়গা যেখানে খাবার, পরিবেশ আর সেবায় ভরপুর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পরবর্তী লোকাল স্পট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।